সোনা, তোর কারণে আমি আর দীপাকে হারাতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যখন সোনার জন্য সকালের খাবার বানিয়ে নিয়ে আসে, শুনে সোনাকে নিয়ে সূর্য বাড়ি ছেড়ে চলে গেছে। আর এটা শুনে Deepa মারাত্মকভাবে ভেঙে পড়ে। তারপর Deepa কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায় অজানা উদ্দেশ্যে। Deepa সূর্য, সোনারূপা ও বীরকে হারিয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তারপর দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর Deepa মোটামুটিভাবে সুস্থ হয়। এর মাঝে কেটে গেছে ৫টি বছর। দীপার খোঁজ তার বাড়ির কেউ জানে না। Deepa এখন মায়ের ছোঁয়া নামক একটি সংস্থা চালায়। এখানে অনেক গরিব মেয়েরা হাতের কাজ করে স্বাবলম্বী হয়। আর Deepa সেই সংস্থা থেকে যা আয় করে তা দিয়ে গরিব দুস্থ বাচ্চাদের টিফিনের ব্যবস্থা করে, কিন্তু কোনো টাকা সে নেয় না। এমনকি Deepa কারোর সাথে দেখা করে না, কথা বলে না, নিজেকে সম্পূর্ণভাবে চার দেয়ালে বন্দি করে রাখে। এক ব্লগার দীপার নিজের হাতে বানানো খাবার প্যাকেটের উপর ফুলের আর্ট দেখে দীপার ফ্যান গার্ল হয়ে গেছে। তাই সে চাইছে দীপাকে চার দেয়াল থেকে বাইরে বের করতে, আপনজনদের সাথে সাক্ষাৎ করাতে। কিন্তু Deepa কারো কথাই শেয়ার করে না ব্লগারের সাথে, শুধু বাবা মা ছাড়া। তাই তো হঠাৎ একদিন অজয়বাবু ও রত্না মজুমদার এসে উপস্থিত হয় সেই সংস্থায়। তারপর সেই ব্লগারের মাধ্যমে দীপার সাথে দেখা করে তারা। রত্নাদেবী দীপার সৎমা হলেও দীপাকে অনেক স্নেহ করেন। দীপার কাছে সে জানতে চায়, কেন তুই এভাবে সবাইকে ফেলে চলে এলি, আমরা কি তোর কেউ ছিলাম না? তখন Deepa বলে, মা, রূপাকে হারিয়ে আমার অর্ধেক চলে গেছে, তারপর সোনাকে হারিয়ে বাকিটুকু চলে গেছে। এসব কথা শুনে রত্না বলেন, তোকে তোর নিজের জন্য বাঁচতে হবে। এই বলে অজয়বাবু ব্লগারের দেওয়া অ্যাপার্টমেন্ট লেটারটা দীপাকে দিয়ে বলে, এই নে, এটাই তোকে আবার নতুনভাবে বাঁচতে শেখাবে। তারপর Deepa সেই কার্ডটা নিয়ে চলে যায় মুম্বাইয়ে, যেখানে সূর্য ও সোনা ইতিমধ্যেই চলে এসেছিল। Deepa যখন একটি কার্ড সেখানকার একজন লোককে দেখায়, তখন সূর্য দেখে ফেলে দীপাকে। সোনাও তার সাথে ছিল। সোনা তার মাকে দেখে যখন বলে, বাবা চলো এখান থেকে, আমি আর এ শহরেও থাকবো না, তখন সূর্য ক্ষিপ্ত হয়ে যায় সোনার উপর। বলে, তোর জন্য আমি আমার সব ছেড়েছি, কিন্তু আজ আর তোর জন্য আমি আমার দীপাকে হারাতে পারবো না। শোন সোনা, যখন তুই ছোট ছিলি তখন অনেক কিছুই বুঝতি না, তাই তোর ভালোর জন্য আমি তোর সব কথাই শুনেছি, কিন্তু এখন তুই বড় হয়েছিস, তাই বলছি শুধু নিজের কথা না ভেবে অন্যদের কথাও একটু ভাব। তোর মা তোদেরকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত, কিন্তু তুই সেটা বুঝালেও কোনোদিন বোঝার চেষ্টা করিসনি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সোনা কি তার বাবার কথা শুনে তার মায়ের কাছে ফিরে যাবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।